Hello and welcome back to our channel Banerjee's Learn Edu. আমি দেবলীনা ব্যানার্জি, আজকে আবারও একটা অন্য টপিক নিয়ে চলে এলাম তোমাদের সামনে আমাদের এই চ্যানেলে। অনেক দিন এই চ্যানেলে ক্লাস অফ ছিল, আমার ব্যস্ততার দরুন, তো তার জন্য সবার কাছে আমি সরি চেয়ে নিচ্ছি। তো তোমরা ভিডিওর ক্যাপশন, ভিডিওর আর হেডলাইন দেখে বুঝতে পারছো যে আমি কী বিষয়ে আজকে ভিডিও করতে চলেছি। আজকের টপিক হচ্ছে আমার যে WBPSC যে তোমাদের একটা নোটিফিকেশান বেরিয়েছে, অ্যাসিস্ট্যান্ট টিচার নেবে, অ্যাসিস্ট্যান্ট মাস্টার্স অ্যান্ড মিস্ট্রেস। তো সেই যে ভ্যাকান্সি অ্যাকচুয়ালি সেভাবে দেয়নি কিছু, বাট একটা নোটিফিকেশান, অফিসিয়ালি নোটিফিকেশান তোমরা পেয়ে গেছো অলরেডি, এবং তার পরীক্ষার ডেটও ঘোষণা করে দিয়েছে, সেপ্টেম্বর মাসে হবে ইংলিশ মিডিয়াম এবং বেঙ্গলি মিডিয়ামে। তো আমি যে বিষয়টা আজকে তোমাদেরকে করাবো সেটা হচ্ছে বাংলার যে সিলেবাসটা রয়েছে সেই সিলেবাস সম্পর্কে তোমাদের কাছে ছোট্ট ভিডিও আমি দিচ্ছি তোমাদের জন্য, এবং এরপর থেকে তোমরা বাংলা বিষয়ের ক্লাসও তোমরা পেয়ে যাবে। আরও একটা ইনফরমেশন তোমাদেরকে দিয়ে রাখি, আমি নতুন একটা Whats app group করেছি যেখানে তোমরা সমস্ত কিছুর এই পরীক্ষা রিলেটেড সমস্ত কিছুর আপডেট পেয়ে যাবে, ঠিক আছে? সো হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দেব, সেখানে পেয়ে যাবে এবং ফার্স্ট কমেন্টেও দেওয়া থাকবে, ঠিক আছে? এবং তাছাড়াও আমার যে কন্ট্যাক্ট নম্বর রয়েছে এখানেও তোমরা যোগাযোগ করতে পারো 7001545878 এই নাম্বারে, ঠিক আছে? বেঙ্গলি শুধুমাত্র যারা বাংলা সাবজেক্ট রয়েছে, যারা বাংলা সাবজেক্টের এক্সাম দেবে তারাই শুধুমাত্র এই গ্রুপে জয়েন করবে। অন্য সাবজেক্টে যারা রয়েছে প্লিজ জয়েন করো না, because আমি সেই বিষয়ে খুব একটা গাইড, অ্যাকচুয়ালি গাইড করতে পারবো, বাট সেই হিসেবে আমি কোচিং কিন্তু দিতে পারবো না, ঠিক আছে? সেই সাবজেক্টের জ্ঞান আমার সেভাবে থাকবে না, আমি সেই বিষয়ে সেভাবে কিছু বলতে পারবো না। তো আমি তোমাদেরকে রিকোয়েস্ট করবো যারা বাংলা বিষয়ে রয়েছে তারা অবশ্যই জয়েন করো। আমার এই এক্সাম সম্পর্কে কিছু এক্সপিরিয়েন্স রয়েছে, সো আমি তোমাদেরকে আমার এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারবো, ঠিক আছে? তো তোমরা যারা যারা বাংলা সাবজেক্টে রয়েছে, যারা অ্যাসিস্ট্যান্ট এই টিচারটা এই এক্সামটা দিতে চাও, দেবে, তারা অবশ্যই এই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে যাও। গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে। আর তোমাদেরকে একটা রিকোয়েস্ট করবো, প্লিজ এই ভিডিওটাকে শেয়ার করে দাও, কারণ আমার মনে হয় এই বিষয়ের ভিডিও খুব একটা তোমরা পেয়েছো বলে। এবং অ্যাসিস্ট্যান্ট মাস্টার অ্যান্ড মিস্ট্রেসের বেঙ্গলি সাবজেক্টের ক্লাস আমি করাবো আমাদের এই চ্যানেলে ব্যানার্জিস লার্ন এডু। এবং তোমরা যদি আমার কাছে পার্সোনালভাবে পড়তে চাও, পার্সোনালভাবে ক্লাস পড়তে চাও অনলাইন, আমি তোমাদেরকে করাবো, ওকে, এই বাংলা সাবজেক্টের। এবং তার জন্য মান্থলি ফিজ আমি রেখেছি মাত্র 300 টাকা, ঠিক আছে? 300 টাকায় তোমরা এটা পেয়ে যাবে। আরও একটা কথা বলে রাখি, এই এক্সামের যে সিলেবাসটা দেওয়া আছে এটা কিন্তু পুরনো সিলেবাস। এবছর সিলেবাস আশা করি আমাদের এই সাবজেক্টিভ সিলেবাস কিছু চেঞ্জ হবে না। আমার যেটুকু সিক্স সেন্স বলছে, 2015 সালে এটার এক্সাম হয়েছিল লাস্ট। তো 2015 সালে 2015-এ যখন হয়েছিল তখন কিন্তু বিএড মাস্ট ছিল না, ঠিক আছে? তখন বিএড যারা নন বিএড তারাও এই এক্সামটা দিতে পেরেছিল, দিয়েও ছিল। বাট এখন কিন্তু বিএডটাকে মাস্ট করে দিয়েছে। তাহলে বিষয়টা হচ্ছে বিএড যখন মাস্ট আছে, বিএড যখন আছে তাহলে হয়তো বা বিএড রিলেটেড মানে এডুকেশন রিলেটেড বা চাইল্ড সাইকোলজি রিলেটেড কিছু কোশ্চেন তোমরা পেতে পারো। ক্লিয়ার? যদি পাও কোনো চিন্তা নাই, সেটার কোচিংও আমি তোমাদেরকে দেব। ক্লিয়ার? তার জন্য এক্সট্রা কিছু তোমাদেরকে পেড করতে হবে না, আমি এই ভিডিওতে এটা সম্পূর্ণ বলে দিলাম। ক্লিয়ার? তো আশা করি বুঝতে পেরেছো। যদি আরও কোয়ারি থাকে তোমরা এই নাম্বারে আমাকে ফোন করো। আর একটা কথা বলে রাখি, সেপ্টেম্বর মাসে পরীক্ষার সময় কিন্তু বেশি নয়, তাহলে শুরু করতে হলে, প্রিপারেশন শুরু করতে হলে আজ থেকে শুরু করো। ওকে, আজকের তারিখ হচ্ছে 22 তারিখ, আমি আগামী 26 তারিখ থেকে নতুন ব্যাচ শুরু করব। 26 তারিখে আমার ফার্স্ট ক্লাস থাকবে। তো এই নতুন ব্যাচে ফার্স্ট ব্যাচে যারা যারা অ্যাডমিশন নিতে চাও অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো। আমার ফোন নাম্বার দেওয়াই আছে, এখানে দেখতে পাচ্ছ 7001545878, এই নাম্বারে কন্ট্যাক্ট করো, অ্যাডমিশন নিয়ে নাও। মাত্র 300 টাকা অ্যাডমিশন ফিস, আদার্স কোনো অ্যাডমিশন ফিস লাগবে না, মান্থলি ফিস 300 টাকা। ওকে, মান্থলি ফিস মাত্র 300 টাকা। তোমরা এই 300 টাকায় সমস্ত কোচিং পেয়ে যাবে। যদি সিডিপি বা জেনারেল কোনো সাবজেক্ট অ্যাড হয় সেটার প্রিপারেশন আমি দেবো, গ্যারেন্টি দিচ্ছি। ক্লিয়ার? চলো, আমাদের সিলেবাস কি আছে তোমরা নিশ্চয়ই এতদিনে দেখে ফেলেছো যে উপন্যাস থাকছে, তিনটে উপন্যাস, কৃষ্ণকান্তের উইল, আরণ্যক, বলাইগ্রাস, তিনটে উপন্যাস থেকে খুঁটিয়ে কোশ্চেন করিয়ে দেবো আমি, খুঁটিয়ে কোশ্চেন, একটা কোশ্চেনও বাদ যাবে না, আমি গ্যারেন্টি দিচ্ছি। উপন্যাস পড়বে তোমরা, বাট কোশ্চেন করাবো আমি। আচ্ছা, কাব্য থেকে কি কি থাকবে? মেঘনাদবধ কাব্য মাইকেল মধুসূদন দত্তের, চতুর্থ, ষষ্ঠ এবং নবম সর্গ থাকবে। বনলতা সেন, চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুখ যেন শ্রাবস্তির কারুকার্য। নাটোরে পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন, সেই অদ্ভুত এক কবিতা, অদ্ভুত সৌন্দর্যতা তার। সেই বনলতা সেন কবিতা জীবনানন্দ দাশের রয়েছে, প্রথম 5টি কবিতা থাকবে। বনলতা সেন কাব্যগ্রন্থ থেকে প্রথম 5টি কবিতা থাকবে। পদাতিক কাব্যগ্রন্থ থেকে থাকবে সুভাষ মুখোপাধ্যায়ের প্রথম 5টি কবিতা। বিদ্রোহী কাজী নজরুল ইসলামের থাকবে আমার কৈফত। ঠিক আছে, প্রিপারেশন কিন্তু শুরু করতেই হবে। আর একটা কথা বলে রাখি, ভ্যাকান্সি যে হিউজ ভ্যাকান্সি থাকবে তা নয়। আর অ্যাসিস্ট্যান্ট মাস্টার মিস্ট্রেস এই যে ভ্যাকান্সিটা, এই যে পোস্টটা না, এটা যথেষ্ট বিশাল একটা সম্মানীয় post. You can't imagine that, তুমি ভাবতেও পারছো না। আমাদের বিভিন্ন জেলায় জেলায় যে সরকারি স্কুলগুলো রয়েছে, যেমন ধরো লালবাগে রয়েছে লাল বাহাদুর, সরি লাল বাহাদুর বলছি, নবাব কি একটা স্কুল আছে, নবাব বাহাদুর নাকি একটা হাই স্কুল রয়েছে। এগুলো হচ্ছে সম্পূর্ণ গভর্নমেন্ট স্কুল। এখানে তোমরা যারা চাকরি পাবে এই সরকারি স্কুলগুলোতে, তোমাদের 2 বছর 3 বছর অন্তত তোমাদের ট্রান্সফার হয়ে যাবে। আর এটার স্যালারি কিন্তু অনেকটাই বেশি একটা অ্যাসিস্ট্যান্ট টিচার, ঠিক আছে, হাই স্কুল অ্যাসিস্ট্যান্ট টিচারের থেকে অনেকটাই বেশি। এটা হচ্ছে WBPSC assistant teacher, mind it. Okay, আচ্ছা, নাটক কি থাকবে? রবীন্দ্রনাথ ঠাকুরের বিসর্জন থাকবে এবং মনোজ মিত্রের নরক গুলজার। ওকে, আচ্ছা, প্রবন্ধ থাকছে নির্বাচিত প্রবন্ধ কার? কাজী আব্দুল ওদুদ, প্রথম 5টি প্রবন্ধ। শ্রেষ্ঠ প্রবন্ধ অন্নদা শঙ্কর রায়, প্রথম 5টি প্রবন্ধ।
ছোট গল্প থাকবে মেঘ ও রৌদ্র, রবীন্দ্রনাথ ঠাকুরের মহেশ, আমরা ছোটবেলায় পড়েছি, বাট এখনকার সিলেবাসে হয়তো মহেশটা নেই, বাট অনেকেই পড়েছে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মহেশ। টিচার মানিক বন্দ্যোপাধ্যায়ের গাছটা বলেছিল সৈয়দ মুস্তাফা আলিয়া সিরাজ। গিরগিটি যতীন্দ্রনাথ নন্দী। বাংলা সাহিত্যের ইতিহাস থাকবে মনসা মঙ্গল কাব্য, তিনটে মঙ্গল কাব্য থাকছে। সিলেবাস কিন্তু ছোট নয়, যারা এবছর ফার্স্ট টাইম পরীক্ষা দেবে সিলেবাস কিন্তু ছোট নয়। সেপ্টেম্বর মাসে পরীক্ষা আছে, জানুয়ারি মাস হয়ে গেছে, বাদই দিয়ে দাও। February, March, April, May, June, July, August, হাতে ধরে নাও 6 মাস সময় আছে, কারণ প্র্যাকটিসও তো দরকার, তাই না? তাহলে জুলাই পর্যন্ত নিজেকে তৈরি রাখো, যে জুলাই পর্যন্ত তোমার সময়, আগস্টে পরীক্ষা ভাবো, ঠিক আছে? আচ্ছা, বৈষ্ণব কাব্য চারটে কবিরই থাকছে, বিদ্যাপতি, চণ্ডীদাস, জ্ঞানদাস এবং গোবিন্দ দাস। ফোর্ট উইলিয়াম কলেজ 1800 খ্রিস্টাব্দে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা হয়েছিল, তাই তো? তো ফোর্ট উইলিয়াম কলেজ রিলেটেড যারা যারা রয়েছেন তাদের সম্পর্কে জানতে হবে। উইলিয়াম কেরি, রামরাম বসু, মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, তাদের সম্পর্কে জানতে হচ্ছে। বিদ্যাসাগর, গিরিশচন্দ্র ঘোষ, দীনবন্ধু মিত্র, দ্বিজেন্দ্রলাল রায়, প্রমথ চৌধুরী, সত্যেন্দ্রনাথ দত্ত, ঠিক আছে? খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে কিন্তু, বলে দিলাম। খুব সাধারণ কোশ্চেন দেবে না যে প্রমথ চৌধুরী নিম্নের কোনটি প্রমথ চৌধুরী লেখা, একদম দেবে না। সবুজপত্র কত সালে প্রকাশিত হয়েছে? সবুজপত্রে যে প্রথম প্রকাশিত পত্রিকায় প্রথম কোন কবিতা প্রকাশিত হয়েছিল, বা রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কবিতা প্রথমত প্রমথ চৌধুরী সবুজ পত্রে প্রকাশিত হয়েছিল, এরকম ধরনের কোশ্চেন দেবে কিন্তু, মাথায় থাকে। তো কী রকম ধরনের কি কোশ্চেন দেবে না দেবে সেই সম্পূর্ণ আইডিয়া আমি তোমাদেরকে দেবো। আচ্ছা, বাংলা ব্যাকরণ, বাংলা ব্যাকরণ থেকে কি কি থাকছে? সন্ধি, সমাস, প্রত্যয়, কারক বিভক্তি, পদ পরিবর্তন, লিঙ্গ পরিবর্তন, অশুদ্ধি সংশোধন, ঠিক আছে? তো এই জিনিসগুলো থাকছে, আর থাকছে এক কথায় প্রকাশ, ওকে, এগুলো থাকছে। আচ্ছা, এই সম্পূর্ণ সিলেবাসটা তোমরা আমার এই যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা রয়েছে, যে গ্রুপটা আমি ক্রিয়েট করেছি, WBPSC assistant teacher নাম থাকবে, আছে গ্রুপটা, তো সেখানে আমি এই পিডিএফটা দিয়ে দেবো সম্পূর্ণ ফ্রিতে, তার জন্য কোনো পেমেন্ট করতে হবে না। এটা সুন্দরভাবে টাইপিং করা আছে, দেখতে পাচ্ছ, তো এটা পেয়ে যাবে, ঠিক আছে? এই হচ্ছে আমাদের সিলেবাস, আমরা এবং এই সিলেবাস ধরে ধরেই পড়বো। এবার বাই the chance যদি জেনারেল পেপারটাকে ঢুকিয়ে দেয়, তাহলে কিন্তু জেনারেল পেপারের জন্য আলাদাভাবে প্রিপারেশন নিতে হবে এবং তার জন্য তোমাকে কিন্তু আলাদাভাবে কোনো পেমেন্ট করতে হবে না, ওকে? তো যদি তোমরা আমার এই টিউশন সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাও, অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করে নাও, আমি তোমাদেরকে সম্পূর্ণভাবে হেল্প করবো। আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ যেটা রয়েছে, সেখানে সেই গ্রুপে জয়েন করলেই যারা পেমেন্ট করবে তাদের জন্য এই গ্রুপ, সেটা নয়, প্রত্যেকে এটা জয়েন করতে পারে, ঠিক আছে? This group is all of you, তোমাদের সকলের জন্য। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটা সকলের জন্য খোলা হয়েছে, শুধুমাত্র এই অ্যাসিস্ট্যান্ট মাস্টার্স অ্যান্ড মিস্ট্রেস এক্সামের জন্য, শুধুমাত্র বাংলা সাবজেক্ট। আমি শুধুমাত্র বাংলা সাবজেক্ট করাবো, বেঙ্গলি সাবজেক্ট, যার জন্য মান্থলি ফিজ রেখেছি মাত্র 300 টাকা।
ঠিক আছে? যদি ইচ্ছা থাকে, যদি সুন্দরভাবে পড়ার ইচ্ছা থাকে, অবশ্যই এটাই কন্ট্যাক্ট করো। আমি তোমাদেরকে বলছি পরীক্ষা দিয়ে স্যাটিসফাইড হবেই হবে, আমি গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে? আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে আমি এই পরীক্ষার প্রিপারেশন করাবো তোমাদেরকে সুন্দরভাবে, গ্যারান্টি দিচ্ছি। তো যদি আরও বিস্তারিত জানতে চাও অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করো, 7001545878, ঠিক আছে? আর সিলেবাস দেখে নিলে কিভাবে কি পড়তে হবে না পড়তে হবে সেটাও পাবে। আর এই assistant masters mistress exam related question class তোমরা এবার থেকে আমার এই চ্যানেলে পাবে, ব্যানার্জিস লার্ন এডু চ্যানেলে পাবে, ঠিক আছে? কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও থেকে, নেক্সট ক্লাসে খুব তাড়াতাড়ি। আর আমাদের যে আমি যে পেড ব্যাচটা শুরু করছি 26শে জানুয়ারি থেকে প্রথম যে ব্যাচটা শুরু হচ্ছে সেটা কিন্তু সম্পূর্ণ অনলাইন, ঠিক আছে? অফলাইন আমি এখনও শুরু করছি না। অফলাইন যদি চাও তাহলে অবশ্যই শুরু করবো, সেটা কোনোটা জায়গায়, পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় করতে পারি আমি, আমার কোনো অসুবিধা নেই। বাট অনলাইন শুরু হচ্ছে 26শে জানুয়ারি থেকে, এবং আমি তোমাদেরকে গ্যারেন্টি দিতে পারি অনলাইন ক্লাসের যে environment like that offline environment, একদম অফলাইনের মতো করে আমি তোমাদেরকে পড়াবো, সেখানে কোনো অসুবিধা হবে না, এটুকু আমি আমার তরফ থেকে গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, মন দিয়ে পড়াশোনা করো। টাটা।